নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকেও কিন্তু সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভাবছো আজ তো বুধবার, আজ কেন দিদি বাড়িতে? মাঝে দুদিন ভিডিও করতে পারিনি গো, শরীরটা আবার খারাপ করেছিল একটুখানি, তো একটু আর কাজের ব্যস্ততার মধ্যেও ছিলাম তাই জন্য। তো এই সমস্ত কিছুই হচ্ছে মর্নিং স্কুলের দয়াতে। মর্নিং স্কুলের দয়ায় কখন যে বাড়িতে আর কখন যে পড়াচ্ছি আমি বুঝতেই পারছি না। এমন সমস্যা তৈরি হয়েছে। তবে একটা আশার আলো দেখা গেছে, সামনের সপ্তাহ থেকে আবার রেগুলার আগের মতো স্কুল হবে, এটাই যা শান্তি। আবার নতুন করে সেট হয়ে করাই আছে যা রুটিন, সেই অনুযায়ী চলবে। তো চলো সারাদিনের সঙ্গে থাকো। তো এখনও সকালবেলা শুধু ঠাকুর প্রণাম হয়েছে আর ওষুধ খেয়েছি, বাকি এখনও গরম জল খাওয়া কিন্তু বাকি রয়েছে। আরও সারাদিনে যা যা রুটিন, মানে আমার তো এখন শুরুই গরম জল দিয়ে চলছে, তো সেটাই এখনও বাকি। আর বিছানাপত্র এখনও তোলা হয়নি। আর যে হারে গরম পড়েছে, জানি না বর্ষা কবে ঢুকবে। কেন যে এত গরম কি জানি। তোমাদের ওখানে কীরকম গরম, বৃষ্টি এখন শুরু হয়েছে কিনা জানিও তো কমেন্ট করে। তো গরমের জন্য টেবিল ফ্যানটাকে চেয়ার দিয়ে তুলে দিয়ে খাটে শুচ্ছি, জানো মায়ের তো নিচে শোয়া বারণ, তাই খাটে শুতে গেলে টেবিল ফ্যানটা তো পাবো না, তাই চেয়ার দিয়ে এখানে রাখা আছে। এখনও আর কি সরানো হয়নি। ঘরটা আর মোছা হয়ে গেছে, সব কাজ বাজ সারা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু বিছানাটা আর এই টেবিল ফ্যানটা এখনও সরানো হয়নি। এগুলোকে সরাবো। আর ওই চেয়ারে বইগুলো ছিল তাই এখানে তুলে রেখেছি। তো চলো জল খেয়ে চা বসাবো। আবার এক রকমের জল, এতে জোয়ান, মৌরি, জিরে সব দেওয়া রয়েছে, অ্যাসিডিটি নাকি কেটে যাবে। এটা আগে খাবো, তারপরে খাবো গরম জল। গরম জল কমপ্লিট। উফ, এবার চাটা বসাই। চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, মাও আসছে, একসাথে দুজনে মিলে খাবো। খেয়ে তারপর একবার বাজারে যাব, আজ তো বুধবার। এখন ছাদে যাচ্ছি আম পাড়তে, যে টুলটা নিয়ে যাব, তারপর মা যাবে, চায়ের বাসন ধুচ্ছে, যে একটু টুলটা ধরবে, নাহলে পারবো না তো সেই জন্য।
ঠাকুরের এতে পড়বে না তো আর।
হুম।
চোখে পড়ছে মা।
সরে যাও সরে যাও, পড়ে গেল আটা পড়েনি তো?
না আটা পড়েনি, না আটা নাই, সে কি একটা পড়লো,
সেই বলো আটা ফাটা যেন না পড়ে, মুশকিল হয়ে যাবে। আমার দিকে দেখছো,
ওই তো দেখা যাচ্ছে।
কেটে দাও, ওই যে লালটাই হাত দিয়ে দাও, বন্ধ হয়ে যাবে টুক করে আওয়াজ হওয়ার পর। এই যে এতগুলো পাড়া হয়েছে, এখনো তো গাছে যা হয়ে আছে তোমরা জানোই, এগুলো পেরেছি।
বস।
বাপরে এত গরম, ছাদে আম পেড়ে এসে পুরো হাঁপিয়ে গেছি, তাই পাকাতলায় একটু বসে পড়লাম। এরপর বাজারে যাব। তো দিদি সেদিনে এসেছিল, কি কি এনেছিল তোমাদের তো দেখানোই হয়নি আর বলাও হয়নি। তো শরীরটা খারাপ করছিল বলে, তারপরে মন খারাপ ছিল, বলা হয়নি। তো তোমাদেরকে আজকে বলি কি কি এনেছিল। মিষ্টি তো এনেই ছিল, দুরকম মিষ্টি, সুগার ফ্রি আর একটা এমনি শুকনো মিষ্টি। দিদি যতবারই আসে শুকনো মিষ্টি আনে, যাতে বেশি দিন রেখে খাওয়া যায়, আমাদের তো ফ্রিজ নেই সেই কারণে। তো আর শাক, কুমড়ো শাকটা এনেছিল বলেছি। তো মিষ্টি তো খাওয়া হয়ে গেছে, কদিন তো হয়েই গেল। আর নিয়ে এসেছে খাসির মাংস। খাসির মাংস খেতে মা ভালোবাসে, যাওয়া যেহেতু হচ্ছে না, নিয়ে এসেছিলো পাশের বাড়ির ফ্রিজে, কাকিমাদের ফ্রিজে যেখানে সমস্ত তরকারি রেখে আসা হয় তাদের বাড়িতে রেখে আসা হয়েছে। মা গেছে আনতে, ওটা আজকে রান্না করা হবে। আর ও মাকে তো যেমন পয়সা দিয়ে যায়, দিয়ে গেছে থামস আপ, দই সব তো এনেছে, তোমরা দেখলেই। তো এই সমস্ত কিছুই এনেছে। আর এবারে দিদি মুদিখানা আনেনি, যা বারণ করে দিয়েছি যে আনবি না, জামাইবাবুরও তো ধরো এখন চাপ চলছে সেই কারণে এই সমস্ত কিছুই এনেছে। তোমাদের কিছুই দেখানো হয়নি তাই বলে দিলাম। মাংসটা তো নিয়ে আসবে, সেটা দেখাবোই। তো চলো বাজারে যাবো, প্রচুর গরম করছে, অলরেডি পৌনে নটা বাজে। তারপরে দোকানে যে কারেন্ট দিয়েছে ওই কাকুকেও আজকে পয়সা দেবো। তো সেই বাকি পয়সা ছিল জেঠুর কাছ থেকে বাকি নিয়ে এসেছিলো, আমি সেই থেকে আর দোকানে যেতে সময় পাইনি। তো আজকে কথা বলেছি জেঠুকে, বলেছে অসুবিধা নেই, তুই এসে দিয়ে যাবি যখন হোক। তো সেই কাজগুলো সারবো, সেরে যাবো বাজারে। রেডি হয়ে গেছি আর পুরো স্নান করে যাচ্ছি, দেখতে পেয়েছো? কোনো রকমে রেডি হয়ে চুলটা কোনো রকম বেঁধে নিয়েছি, প্রচুর প্রচুর গরম করছে। সব পয়সা দিয়ে বাজারে ঢুকেছিলাম, বাজার থেকে শসা নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, আদা, গরম মশলা, এইটুকুনি সব শুধুমাত্র জিনিস নিয়ে এসেছি। মা ওখানে রান্নার সব জোগাড় করছে। আজকে আবার বারোটা থেকে তো পড়ানো আছে, তার আগে আমাকেই বললো তুই রান্না করবি মাংসটা, তো আমাকে সেই অনুযায়ী তোড়জোড় করতে হবে। আর ও বাড়িতে গিয়েছিলাম একবার, আমাদের মেজো জেঠুর শরীর খুব খারাপ, এমনি বয়স হয়েছে, একভাবে বসে থাকে তো হাঁটতে চলতে ঠিকভাবে পারে না, শরীরটা একটু খারাপ করেছে, মানে যে পড়তে আসে দাদার মেয়েরা, তো ওই জেঠুরই নাতনি। তো একবার দেখে দেখা করে এলাম, বলে এলাম একটু সকাল করে আসতে, একটু তাড়াতাড়ি ছেড়ে দেবো, সেই জন্যে দেখা করে এলাম জেঠুর সাথে। বাইরে বসতো শীতকালটা দেখা হতো, এখন তো ভেতরে একদম যাওয়াও হয় না, দেখাও করে এলাম। নিয়ে বসে পড়েছি সাড়ে নটা বাজে, আর পাশের বাড়ি কাকিমা কাঁঠাল দিয়ে গেছিলো, ওই দিয়ে মুড়িটা খাবো।
দিয়ে চানাচুর আর শসা দিয়ে খাবো, একটুখানি কাঁঠাল দিয়ে খেয়ে চানাচুর আর শসা দিয়ে খেয়ে নেবো। কাঁঠালের কোয়াগুলো কত ছোটো ছোটো দেখো। সেদিন আমাদের যে কাঁঠালগুলো ছিল ওরও সাইজ ছোটো ছিল, তবে এতটাও নয়, তবে খুব মিষ্টি, আমি খেয়ে দেখলাম। তো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা একটু ম্যারিনেট করে রাখবো, রেখে তারপর রান্না করবো। ওদিকে মা ভাতটা চাপিয়ে দিয়েছে কাঠে, দেখো। তো চলো আমি রান্নাটা বসাই, নাহলে দেরি হয়ে যাবে, আবার পড়তে আসবে তো। অনেকক্ষণ কষিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, এবার সিটি পড়বে শুধু। স্নানটা করে নিয়েছি, রান্না করতে করতে বাকিটা মা সামলাচ্ছে। এবার আমি পড়াতে বসবো, একবারে খাওয়ার সময় তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এই মাত্র সব পড়ে বাড়ি গেল, চলো এবার খাওয়া দাওয়া করবো। হো একদম রেডি, পড়ানোর সময় তো হয়ে গিয়েছিল লাল লাল খাসির মাংসের ঝোল। অনেক দিন পর খাওয়া হবে, আমার কিনে খাওয়ার সামর্থ্য নেই, দিদিরা দিয়ে গিয়েছিল, তো সেটাই রাখা ছিল ফ্রিজ থেকে এনে ওদের রান্না করা হয়েছে। আর দারুণ টেস্ট হয়েছে, পাতলা পাতলাই ঝোল করা হয়েছে, ভাত বেড়ে নেওয়া হয়েছে, স্যালাড শসা আছে, লেবু আর আচার। চলো আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটুখানি রেস্ট নেবো। সাড়ে তিনটে নাগাদ বেরোবো, এখন অলরেডি তিনটে বাজে ঘড়ির কাঁটায়। বাসন কোসন মাজলাম, মা একটুখানি মোছাটা বাকি আছে মুছছে, আমি জাস্ট একটুখানি শোবো, মায়ের ওটা হয়ে গেলেই মাও এসে শুয়ে পড়বে। তো উঠে আবার বেরোবো। রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে যাচ্ছি আমার কাজে। চলো, এই সবে সবে বাড়িতে এলাম, এখন অলরেডি ঘড়ির কাঁটা সাড়ে সাতটা বেজে গেছে। আর পরিচিত দিদিরা ছিল, মানে আমাদের গোষ্ঠীতেই কাজ করে, তাদের দল করতে গিয়েছিলাম, একজন লেবু দিয়েছে আর একজন কি তরমুজ দিয়েছে, তারাও দেখাই। আর প্রচুর কষ্ট হচ্ছে, অনেকটা অনেকটা আমাদের দশ ঘড়া থেকে অনেকটা দূর, মানে সাইকেল চালাতে চালাতে পা পুরো ব্যথা হয়ে গেছে। এই দেখো লেবু দিয়েছে, পাতি লেবু, চারটে লেবু ওরা দিয়েছে, ছটা দিয়েছিল। তো ব্যাগের ভেতরে একটা ছিল, দেখতে পাইনি, আমি ভাবলাম পাঁচটা, ওই দিদিকে দুটো দিয়েছে, আরেকজন যে গিয়েছিল আর এই তরমুজ দিয়েছে। চলো জামা কাপড় চেঞ্জ করি। বসেছি একটু আরাম করে, মা চা দিয়ে দিয়েছে। কোমর থেকে ঘাড় পর্যন্ত প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মাথা নিচু নিচু হয়ে কাজ করা, প্লাস ওদের তথ্য নেওয়া না, বকতে হয়েছে, প্রচণ্ড মাথায় লাগছে। তো মাথায় শ্যাম্পু করা, আবার এত গরম, প্রচুর কষ্ট হচ্ছে, একটু রেস্ট নিতেই হবে। বসে পড়েছি মুড়ি তরকারি নিয়ে, মাও খেতে শুরু করে দিয়েছে। ঝোল আলু দিয়ে, মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে আমার, এই দিয়েই খাচ্ছি।
বন্ধুরা, সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করার পর আর কিচ্ছু ভালো লাগছিলো না, একদম শরীর ভালো লাগছিলো না, তাই দালানেতেই গড়াগড়ি খাচ্ছিলাম যে বালিশ নিয়ে। আর দালানটা না এত ঠান্ডা, ঘরে যেতেও আর ইচ্ছা করছে না। বেশ সুন্দর, বেশ ঠান্ডা, হাওয়াটা দিচ্ছে না কিন্তু হাওয়া বেশ ঠান্ডা ঠান্ডা বলে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়ে শুয়ে ফোনটা নিয়ে ঘাঁটছিলাম। একদম ভালো লাগছিলো না, কোনো কাজকর্ম কিচ্ছু করিনি, একদমই ভালো লাগছিল না, সারাদিন খাটাখাটনি রয়েছে। তো এখন প্রায় দশটা পনেরো, মা উঠে পড়েছে, তরকারিটা গরম করলো, মানে দুপুরের মাংসটা গরম করলো, খাওয়া দাওয়া করবো। মা গ্যাস মুছতে গেছে। তো চলো কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি খাবার দাবার নিয়ে। তো ভাত অনেকটাই ছিল, আর আমি তো ভাত মাংস দিয়ে খেতে ভালোবাসি, তোমরা সবাই জানোই, মাও ভালোবাসে, কিন্তু শরীর খারাপের জন্য আর আমরা এখন ভাতটা খাই না। কিন্তু আজকে যেহেতু খাসির মাংস রয়েছে, আর কি করে সামলাই বলো, এখন আগের থেকে অনেকটাই ভালো আছি, তাই অল্প করে একদম ভাত নেবো। মা খাবে না, মা মুড়ি খাবে, আমি ভাত খাবো, আর তার সাথে কাঁচা পেঁয়াজ, না হলে চলে বলো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর দেখো রাত্রে আরও গরম করার পর রং কেমন হয়েছে মাংসটা। চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। মা ওদিকে মশা মারার ধূপটা দিচ্ছে, তো আমি বিছানাপত্র ঠিক করতে চলে এসেছি। তো এবার শুতে হবে, অনেক রাত হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা। আবার সকালে পড়ানো রয়েছে কালকে থেকে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।